পয়লা আষাঢ় কবি ঋতুপর্ণ ঘোষ মেঘপিওনের ব্যাগের ভিতর মন খারাপের দিস্তা মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে চৌকোনো সব বাক্সে যে মন যেমন থাকছে মন খারাপের খবর পড়ে দারুন ভালোবেসে মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের পাড়ি পাকদণ্ডী পদ তার বাগান খেরা বাড়ি বাগান থেকে সদর দুয়ার বারান্দাতে আরাম চেয়ার গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি সেথায় এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি দেওয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশালকায় নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠায় রোদের অপেক্ষায় রোদের ছুরি ছায়ার শরীর কাটছে অবিরত রোদের বুকের ভেতর ক্ষত সেই বুকের থেকেই টুপ-টুপ টুপ নীল কুয়াশা ঝরে আর মন খারাপের খবর আসে আকাশে মেঘ করে সারা আকাশ জুড়ে মেঘের দেশে রোদের বাড়ি পাহাড় কিনারায় যদি মেঘ পিওনের ডাকে সেই ছায়ার হদিস থাকে রোদের ফালি তাকিয়ে থাকে আকুল আকাঙ্ক্ষায় কবে মেঘের পিঠে আসবে খবর বাড়ির বারান্দায় ছোট্ট বাগানটায় কোথায় বাড়ি কোথায় সে কোন দূরে আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে মন খারাপের দিস্তেগুলো কখন বিলি করে রাত জাগা কোন ভরে মেঘের দ্বীপ্রহরে দণ্ডি পথের ধারে বাগান ঘেরা ঘরে এখন রোদ উঠেছে মেঘপিয়নের যাবার সময় প্রায় যেসব চিঠি হয়নি বিলি পড়েছে ঝর্ণায় গড়িয়ে গেছে নদীর জলে ছড়িয়ে আছে গাছের ডালে টুপ টুপ পড়বে ঝরে পাহাড় তলির পথে ধীরে ধীরে শুকিয়ে যাবে শুকনো পাতার সাথে মন খারাপের সজলটুকু শুকিয়ে নিয়ে শেষে মিলিয়ে যাবে তিক্তিরে এক মন কেমনের রেশে, মেঘ পিওনের ব্যাগে এবার মন কেমনের দিস্তা সেই মন কেমনের স্রোতের টানে চলছে বৈতিস্তা চলছে বৈতিস্তা